কারখানা হাটে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, কলে কারখানা হাটে ও মাঠে কাজ।
সুধী দর্শক, সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আমাদের আজকের ঘরে বাইরে অনুষ্ঠান। সাম্প্রতিক সময়ে আমাদের দেশে সর্দি, কাশি, নিউমোনিয়ার মতো অসুখগুলো ক্রমাগত বেড়েই চলছে। বায়ু দূষণ এর জন্য একটি কারণ হতে পারে, তবে ঋতু পরিবর্তনের জন্য আমাদের দেশের শিশুরা এবং প্রবীণ ব্যক্তিরাও অসুস্থ হচ্ছেন। এসব বিষয় নিয়েই কথা বলতে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আজকে আছেন Bushra Afrin, Chief Heat Officer Dhaka North, এবং আছেন ডাক্তার কামরুল আহসান। আচ্ছা বুশরা, প্রথমে আপনার কাছে আমি একটু শুনতে চাচ্ছি যে আমাদের দেশে এই যে তাপমাত্রার বিষয়টি বর্তমানে এটা বাড়ছে, এটি আসলে কোন পর্যায়ে আছে? বিশ্বের সাথে যদি আমি তুলনা করি তাহলে Bangladesh এর তাপমাত্রার পরিস্থিতিটা কিভাবে আপনি দেখছেন?
আমরা জানি যে টেম্পারেচার্স ইন এশিয়া সারা গ্লোবালি কম্পেয়ার করলে এশিয়ার টেম্পারেচার্স কিন্তু দুই ডিগ্রি আরও বেশি রাইজ করছে।
আচ্ছা,
Bangladesh is one of them, but Bangladesh কিন্তু প্রচণ্ড হিট ভালনারেবল অ্যান্ড বাট এতদিন ধরে কিন্তু আমরা এগ্রিকালচার সাইডটা নিয়ে একটু বেশি ফোকাস করতাম। এখন ভেরি রিসেন্টলি আমরা দেখছি যে আমাদের আরবান সিটিজে এই ফেনোমেননটা আরও বেশি হয়ে উঠছে অ্যান্ড এখানে কিন্তু the reason behind this is urban heat island. যখন একটা সিটি বাড়তে থাকে বাড়তে থাকে তো অনেক গাছ কাটা পড়ে যায়, অনেক পানির ওয়াটার বডিজ শুকিয়ে যায় বা অকুপাইড হয়ে যায়, হ্যাঁ বন্ধ হয়ে যায়।
বন্ধ করে ফেলা হয়।
আমাদের ক্ষেত্রে অনেক অবৈধভাবে অকুপাইড হয়ে গিয়েছে। সো ওইসবের কারণে অ্যান্ড অলসো আমাদের ইউনো হাই অনেক থার্মাল জেনারেশন হচ্ছে from all these high rises and built up environments. For example যে ড্রেনেজ বেসিনগুলো আমরা বলি, যে যেখানে পানিগুলো ড্রেন করে গ্রাউন্ড ওয়াটার নিচে যাওয়ার কথা ছিল, ওখানে সব কংক্রিট হয়ে যাচ্ছে, সব বিল্ডিং হয়ে যাচ্ছে।
হুম হুম
Almost eighty percent over eighty percent deforestation experience করেছি in Dhaka city, over one hundred percent loss of water bodies experience করেছি। So what does that mean? Definitely এখানে এটা যে আমরা যে এখন ফেস করছি এক্সট্রিম হিট, এটা আনঅ্যাভয়েডেবল, অলমোস্ট ইনএভিটেবল এটা হতে।
যদি আপনি বিশ্বের অন্য দেশের সাথে তুলনা করেন তাহলে আমাদের দেশের আসলে অবস্থা কতটা খারাপ?
হুম হুম আমাদের দেশে একটা ইউনিক ফ্যাক্টর is আমাদের পপুলেশন অনেক বেশি, আওয়ার এন্ড স্পেশালি আমি সিন্স আমি সিটির চিফ হিট অফিসার হয়ে হিসেবে কাজ করছি, আমি সিটির ব্যাপারে বলি, আমাদের শহরে ঢাকা নর্থে পনেরো মিলিয়ন, ফিফটিন মিলিয়ন পিপল বাস করছে, আর ওদের মধ্যে আবার দুই হাজার মানুষ আসা যাওয়ার মধ্যেও আছে।
হুম হুম জি,
তো এই এটার কারণে কিন্তু আমাদের শহর একদম মানে কি বলবো এক্সস্টেড, ওভার বার্ডেন্ড, ওভারওয়েলমড হয়ে যাচ্ছে।
ওভারবার্ডেন, হ্যাঁ।
এর উপরে when you add extreme heat onto it, এটা প্রত্যেকটা আরবান সিস্টেমকে কিন্তু উইক করে ফেলছে, whether it's waste management or whether it's water systems or whether it's electric uh, energy demand.
হুম হুম
So প্রত্যেক from every which way আমাদের extreme heat is affecting us. So I would say definitely that makes us a very unique city indeed to handle so many problems. আর এত বিশাল বড় একটা population, it's the size of a country, this <laughs> ওরকম একটা পপুলেশন নিয়ে when we're dealing with it, that makes us unique.
হুম হুম Doctor Kamrul Hasan, আপনার কাছে এবার আমি জানতে চাচ্ছি যে বুশরা আমাদেরকে যে বলেন এক্সট্রিম হিটের কথাটা, এই এক্সট্রিম হিটের কারণে আসলে আমাদের কি কি সমস্যা শারীরিকভাবে সাধারণত আমাদের দেশে মানে শহরে, বিশেষ করে ঢাকা শহরের মানুষ ফেস করছে?
না, এটা এনভায়রনমেন্টের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু যে হিট বাড়ছে।
জি।
তো এই হিট যখন বাড়ে, স্বাভাবিক তাপমাত্রা যে সহ্য ক্ষমতা তার চেয়ে যখন বাড়ে, তখন আমাদের অর্গান সিস্টেমের প্রতিটাই কিন্তু এফেক্ট করে, ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক এফেক্ট করে।
হুম হুম হুম
সবচেয়ে প্রথম যে জিনিসটা হয়, নার্ভাস সিস্টেম স্টিমুলেটেড হয়, আপনি তাপ অনুভব করবেন, গরম লাগবে, অস্বস্তি হবে, ঘাম হবে।
জি
যখনই খুব সোয়েটিং হবে তখন যেটা হবে, শরীর থেকে পানি বের হবে, তার সাথে ইলেকট্রোলাইটসগুলো চলে যাবে, সেক্ষেত্রে পানি শূন্যতা এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা হয়। এবং এক্সট্রিম পর্যায়ে যেটা আমরা বলি যে এই হিটের জন্য যেটা, সেটা হলো হিট স্ট্রোক।
জি
তার আগে যে স্তরগুলো আছে সেগুলোর মধ্যে সানবার্ন হয়।
হুম হুম
সানবার্ন যেটা হয় সেখানে আপনার স্কিনের অনেকগুলো ইস্যু চলে আসে, স্কিনের ইরিটেশন হয়, ডিসকালারেশন হয়, এবং তারপরে যখন এক্সেসিভ সোয়েটিং হয় তখন আপনি ডিজি ফিল করবেন, মাথা ঘোরাচ্ছে, মাথা ব্যথা করছে, মাসেল ক্রাম্প হচ্ছে।
হুম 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 ওকে,
এই জিনিসগুলো ডাইরেক্টলি আপনার হিটের সাথে রিলেটেড।
রিলেটেড।
হ্যাঁ, যখনই এরকম হয়ে যাচ্ছে, এক্সট্রিম পর্যায়ে যাচ্ছেন, এক সময় দেখা যাচ্ছে যে আপনি প্রলং সময়, অনেক সময় ধরে আপনি রোদের মধ্যে আসছেন এবং হিউমিডিটি বেশি, ফ্লুইড লস বেশি বেশি হচ্ছে, একসময় আপনি চলে যাবেন হিট স্ট্রোকে। এবং হিট স্ট্রোক এমন একটা জিনিস, সেখানে অজ্ঞান হওয়া থেকে শুরু করে আপনি মারাও যেতে পারেন, মারাও যেতে পারেন, এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম
তো সেই হিসাবে তাপমাত্রা বাড়াটা, যেটা বললেন যে গ্লোবাল ওয়ার্মিংয়ের এই জিনিসটা, এবং ঢাকা শহরে এবং Bangladesh এর মধ্যে ঢাকা শহর বলবো এবং অন্যান্য শহর যেগুলো সেখানে টেম্পারেচার একটু বেশি, আপনি জানেন। এই ইস্যুগুলো যখন তৈরি হয় সেটা কিন্তু সব বয়সের মানুষকে এফেক্ট করে, স্পেশালি আপনার বাচ্চা এবং প্রবীণ যারা আছে, এই দুটো এক্সট্রিম অফ এজেস যাদের, এরা বেশি ভালনারেবল, হ্যাঁ, এবং অস্বস্তিটা তাদেরও বেশি হয় এবং অসুস্থতা তারাও বেশি হয়।
জি হুম হুম বুশরা, আবার আপনার কাছে ফিরছি। আপনি তো বেশ কিছু কারণ বললেন যে যেসব কারণে আসলে আমাদের শহরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বা তাপমাত্রা যাই হোক আমাদের কাছে তাপমাত্রাটা অসহনীয় হয়ে যাচ্ছে। এখন এই অবস্থাকে সহনশীল করার উপায় কি?
আসলে হিট নিয়ে ফোকাস আমাদের ছিল না, to be honest, before I became chief heat officer.
Hmm
Nationally focus ছিল না বা আরবান বা লোকাল লেভেলেও ফোকাসটা ছিল না।
হুম হুম
আমার অ্যাপয়েন্টমেন্টের পরে আমি আমি অনেক জায়গায় এই হিট যে একটা সিরিয়াস লেভেল, একটা পাবলিক হেলথ ক্রাইসিস, এটা যে it's it's a real thing, এই জিনিসটা নিয়েও আমি অনেকের কাছে গিয়েছি যে আপনারা কি জানেন this is going to affect everybody, if not today then tomorrow, if not this year then next year.
hmm
আমাদের কোনো হেলথ ডেটা নাই এটার উপরে। আমি যখন সিটি কর্পোরেশনের সাথে কাজ করার চেষ্টা করেছিলাম in terms of you know, uh, figuring out what is our mortality rate uh, in terms of increasing temperatures. But আমি বের করতে পারিনি because we don't have that data. And even then আমাদের ওই ডেটাটা নাই যেটা স্পেসিফিক রিলেটেড টু উইমেন, যেখানে আমরা অনেক ডেটা ইনএকুইটি দেখছি। ফর এক্সাম্পল, উনি যে বললেন যে heat affects children and older people, কিন্তু heat also affects women so much.
হুম হুম
আমাদের not only are we biologically মানে unable to regulate our temperatures as efficiently during heat wave, but the burden of keeping us and our families cool are on us.
হুম ডেফিনেটলি
হ্যাঁ, মানে স্পেশালি আমরা যখন ভালনারেবল এলাকায় যাচ্ছি তখন কিন্তু আমরা দেখছি যে মারাই সারা রাত জেগে জেগে থাকে, তাদের বাচ্চাদেরকে ইউনো ঠান্ডা রাখার চেষ্টা টেক কেয়ার করে, তাদের স্বামীদেরকেও টেক কেয়ার করে, এন্ড তারা না ঘুমায় না কিন্তু, বা দুই তিন ঘন্টা ঘুমায়, পরের দিন the whole process starts again.
টেক কেয়ার করার জন্য। হুম হুম
এখন যে সরকার স্কুলও বন্ধ করে দিয়েছে, it's the impact of that the impact of that will be that মারা কিন্তু এখন বাচ্চাদেরকে এখন টেক কেয়ার করতে হবে।
এটা খুব ভালো একটা সিদ্ধান্ত।
স্যার, আমি চাই যে সবাই জানে, সবাই যাতে জানে যে মাদের উপরে বার্ডেন কিন্তু অনেক বেশি।
হুম হুম
You know, the women in our societies have to deal with a lot, and heat is uh, something that is affecting all of their responsibilities, whether it's cooking, cleaning, looking after your kids, and and just living as a as a as a person. তাদের নিজেদের হেলথ কিন্তু তারা খুব কম দেখাশোনা করে, তারা তাদের হ্যাঁ
এটা খুব স্বাভাবিক ব্যাপার, আমাদের দেশের নারীরা আসলে নিজেদের ব্যাপারে সচেতন হওয়ার সময় পায় না।
সেটাই সেটাই সেটাই। সো আমি আর্জ করবো যে সবাই, and one of the things যেটা আমি প্রায়োরিটাইজ করেছি এই বছর ইজ আমরা একটা ট্রি প্লান্টিং প্রোগ্রাম করেছি। So over five thousand trees we have planted in these informal areas, and ওই ওই প্রোগ্রামের থ্রু দিয়ে না আমরা অনেক কিছু জানতে পেরেছি about their lives, about their problems, and তাদের কিন্তু অনেক অনেক প্রবলেমস।
আচ্ছা,
আর আমি যদি ওটা বলতাম যে There is another problem যেটা তোমার এখন কিন্তু you have to be aware of, তাহলে কিন্তু alarm bells would have rung in their head. So we had to be very gentle and sensitive because he আমাদের আমার it is a universal truth যে হিট, ইভেন দো আমরা সবাই হিট ফিল করছি, আমাদের অ্যাক্সেস টু কুলিং কিন্তু ইভেন না, মানে it's not equal, right?
হুম হুম
আমি আমরা যেরকম এখন এসিতে বসে আছি, আমরা চাইলেই কিন্তু lot of us have access to cooling whenever we wanted.
হুম হুম
So এরকম এলাকায় যখন আমরা গিয়েছি, আমরা দেখেছি যে ওদের অনেক সমস্যা অলরেডি আছে।
জি।
যদি আমি ওভাবে বলতাম যে এখন তোমার অতি গরম নিয়েও চিন্তা করতে হবে, তাহলে কিন্তু ওরা অত ভালো করে might not they might not have taken it. তো আমরা যখন আমরা গাছ লাগানোর ইনিশিয়েটিভটা নিয়ে গেলাম, তখন আমরা কথাবার্তা বলতে পারলাম যে তোমাদের কি কি, মানে একসাথেই আমরা গাছ গাছগুলো লাগিয়েছি।
আচ্ছা, এখানে একটু আমি জিজ্ঞেস করি, আপনি যখন এই যে গাছ লাগানোর বিষয়টা আপনি নিয়ে গেলেন, সেটা কেমন সাড়া পেয়েছেন মানুষজনের, যে তারা গাছ লাগানোর ব্যাপারে কতটা আগ্রহী?
বলেন। জি। হুম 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 ওর প্রচন্ড আগ্রহ ছিল, ওদের অনেক আগ্রহ ছিল, কারণ ওরা অ্যাট this point ওদের ওই সচেতনতা হয়ে গিয়েছে যে গাছ ওদের সমাজের জন্য ভালো।
আচ্ছা, জি।
আমরা ঢাকা শহরে যখন আমরা সবুজ এলাকা খুঁজি, তখন কিন্তু ইউজুয়ালি আমরা গুলশান, বনানী বা ক্যান্টনমেন্ট এরিয়া এগু এইখান এখানে বেশি বেশি দেখি বা সরকারি এলাকায় বেশি বেশি দেখি।
সোহরাওয়ার্দী উদ্যান আছে, আমাদের রমনা পার্ক আছে, সেই জায়গায় আমাদের কিছু
জি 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 বাট আমরা ভালনারেবল এলাকায় কিন্তু দেখি না, আমরা কনজেস্টেড ডিপলি, হ্যাঁ, এখানে বলে ট্রি ইনইকুইটি।
গাছের সংখ্যা কম। হুম।
সো এই জিনিস এইটা অ্যাড্রেস করতেই এটা অ্যাড্রেস করার জন্যই কিন্তু আমরা ওই এলাকাগুলোতে শুরু করেছি। আর আমরা জানি যে ওই এলাকাগুলো সবচেয়ে বেশি হিট ভালনারেবল।
আচ্ছা।
সো আমরা যখন গেলাম, ওরা অনেক, যেমন ওরা অনেক ফলের গাছ চেয়েছিল, কিন্তু আমি চাচ্ছিলাম বড় বড় শিল করে বড় বড় গাছ, কিন্তু আমরা একটা কম্প্রোমাইজে এসে আমরা একসাথে কাজটা করতে পেরেছি।
হুম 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 হুম। আচ্ছা
অ্যান্ড কমিউনিটি মেম্বাররাই ওই গাছগুলোকে মেনটেন করছে। এই বছর আমাদের আমরা চাচ্ছি যে আবার ফেরত যেতে। আর গত বছর তো আমাদের একটা পার্টনারশিপ হয়েছিল উইথ ডিফারেন্ট প্রাইভেট অর্গানাইজেশনস। এবার পুরাপুরি ডিএনসিসি ফান্ডেড একটা ইনিশিয়েটিভ করব আমরা, যেটাতে আমরা গ্রিন জবসও ক্রিয়েট করার চেষ্টা করব কমিউনিটির মাধ্যমে, আর আমরা আরো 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 ভালো কোয়ালিটির কাজগুলো করব, কারণ লাস্ট টাইম অনেক বাচ্চারা গাছগুলো ছিঁড়ে ফেলেছিল বা পুরো কয়েকজন পুরুষ মানুষরা মানে পছন্দ করেনি যে তা মহিলাগুলা কেন আমাদের সাথে কাজ করছে।
আচ্ছা। হুম হুম।
সো এইবার জি বলেন।
আচ্ছা, এখানে আরো একটা কথা আমি জিজ্ঞেস করি, যে গাছ লাগানোর যে যে প্রজেক্টটা আপনারা হাতে নিচ্ছেন, সেখানে আপনারা স্কুল কলেজের বাচ্চাদেরকে কেন অন্তর্ভুক্ত করছেন না?
হুম জি, অবশ্যই আমরা করছি।
কারণ ওরাই তো ভবিষ্যতে আসলে নাগরিক এই এই শহরের।
হ্যাঁ হ্যাঁ জি
তো এই শহরের যাই কিছু এখন হচ্ছে, আরো খারাপ যদি হয়, সেটার ভুক্তভোগী তো তারাই হবে।
হুম অ্যাবসলিউটলি।
হ্যাঁ, তো তাহলে তাদেরকেই কেন এগিয়ে আসতে আপনারা উৎসাহিত করছেন?
এইবার আমাদের প্ল্যান আছে। সো এই প্ল্যানটা হচ্ছে মে আঠারো তারিখ থেকে শুরু হবে। এটা একটা হিট অ্যাওয়ারনেস বা হিট অ্যাকশন উইক আমরা করতে যাচ্ছি। সো প্রথম এটা মেতে আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হবে, তারপর জুনে হবে আঠারো থেকে, সেরকম লাস্ট এই পুরা হিট সিজনের থ্রু দিয়ে প্রত্যেকটা মাসের লাস্ট দুই দুইটা সপ্তাহ আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করবো।
হুম হুম।
এখানে ভলেন্টিয়ার্সরা ইনভলভ থাকবে, তারপর অনেক ট্রি প্লান্টিং ইনিশিয়েটিভস থাকবে। প্রথম মাসে আমরা ফোকাস করতে চাই about how to stay safe from heat, মানে অতি গরম থেকে আমরা কেমনে সুরক্ষিত থাকতে পারি। আমরা আমাদের এলডারলি বাবা মা বা আমাদের আমাদের ফ্যামিলিতে যদি কোনো ছোট শিশু থাকে এবং মানসিকভাবে যদি কেউ ডিসেবল থাকে, তাহলে ওদেরকে কেমন আমরা প্রোটেক্ট করতে পারি, and how do we identify যে আমাদের ফ্যামিলিতে কারা সবচেয়ে বেশি ভালনারেবল, because easily আচ্ছা যে প্রেগনেন্ট সে বেশি ভালনারেবল, বাট অলসো যে যারা যাদের অটিজম আছে বা যাদের স্কিজোফ্রেনিয়া আছে তারা বেশি vulnerable, যে মেবি হার্টের জন্য মেডিসিন খাচ্ছে বা কিডনি, মানে উনি বলতে পারবে আরো বেশি।
ছোট শিশু থাকে। হুম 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 জি, আমি ওনার কাছেই যাব এখন।
হ্যাঁ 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 সো কারা বেশি ভালনারেবল অ্যান্ড ওদেরকে আমরা কেমনে ইন্ডিভিজুয়ালি প্রিপেয়ার হতে পারি, আর ফর হিট ওয়েভ আমরা কিরকম প্রিকশনস নিতে পারি, because সচেতনতা বাড়ানো is one important factor, but city কেমনে অন্য অন্য অর্গানাইজেশন সাথে কোলাবরেট করে কেমনে ইনফ্রাস্ট্রাকচারালি সাপোর্ট করতে পারে এই ইনিশিয়েটিভগুলো।
হ্যাঁ। হুম হুম কামরুল হাসান, আপনার কাছে আমি এবার একটু জানতে চাচ্ছি, আসলে আপার কথা থেকে আমরা অনেক কিছু জানলাম যে কারা আসলে বেশি এই যে অতি গরম যে বিষয়টা আমরা বলছি বা হিট ওয়েভ যেটা আসছে, এটাতে আসলে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনার মনে হয় এবং সেই জন্য তাদের কি করা উচিত?
বয়স হিসাবে যেই ভালনারেবিলিটি আছে সেই ক্ষেত্রে এই দুটো এক্সট্রিম এজকে আমরা সবসময় ধরি, হ্যাঁ, কারণ এরা কিন্তু সেলফ প্রোটেকশনের যে ব্যাপারটা সেটা কিন্তু তারা নিতে পারে না, অন্যরা নিতে পারে।
জি জি হুম হুম
মনে করেন রাস্তায় একটা ঝড় শুরু হয়ে গেল, হ্যাঁ, বয়স্ক যে কোনো লোক যে কোনো সময় একটা শেল্টারের দিকে যেতে পারে বা কোথায় আছে শেল্টার সে খুব সহজেই জানে, খুঁজে নিতে পারে।
খুঁজে নিতে পারে,
শিশু এবং বয়স্কদের পক্ষে এটা একটু সমস্যা, বয়স্ক সে জানলেও কিন্তু সে দ্রুত সরতে পারবে না, এরকম অনেকগুলো ব্যাপার আছে। এই কারণেই আমি দুটো এক্সট্রিম এজকে নিয়ে এসেছি। কিন্তু সব বয়সেই হিট বলেন এবং পরিবেশের অন্য যত সব উপাদান আছে এগুলো যদি পলিউট হয় তাহলে কিন্তু সমস্যা হবেই। এখন যেটা আমরা বলতে পারি যে স্বাস্থ্যগত সমস্যা যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে যদি আপনি গরম থেকে বাঁচতে চান, প্রথম যে জিনিসটা করতে হবে যে আপনাকে একটা ছায়াযুক্ত জায়গা খুঁজে নিতে হবে। সেটা বাসা হতে পারে বা স্কুল, কলেজ, ওয়ার্ক প্লেস এগুলো হতে পারে। আপনার কাজ যদি এরকম হয় যে আপনাকে বাইরে কাজ করতে হচ্ছে, হেঁটে হেঁটে কাজ করতে হচ্ছে, তো সময়টাকেও আপনাকে চুজ করতে পারেন।
হুম হুম
আর্লি মর্নিং, সকালের দিকে যখন টেম্পারেচার কম থাকে, অথবা তিনটার পরে যখন, এইভাবে আপনি ই করলেন, অথবা যখন হাঁটাচলা করলেন, ছাতা নিয়ে গেলেন, অথবা এখানের আরও কিছু ব্যাপার আছে, যেমন আপনার খাওয়া দাওয়ার মধ্যে আপনি ওয়াটার ইনটেক বা লিকুইড ইনটেক বাড়াতে হবে, আপনি ছাতা নিলেন এবং ড্রেস যেটা ই করলেন সেটা হচ্ছে সাদা এবং যেগুলো লাইট কালার এসব ড্রেস আপনি ইউজ করবেন, ডিপ কালারগুলো কম ইউজ করবেন।
এটা বাড়াতে হবে। হুম হুম
তো ঢিলা ঢালা কাপড় পরবেন, সুতির কাপড় পরবেন, এগুলো খুব কমন জিনিস।
জি
এগুলো যদি আমরা একটু মনে রেখে কাজটা করি যে এখন যে হিট ওয়েভ চলতেছে, আমাকে এমন জায়গা, রাস্তার মধ্যে দুইটা সাইড আছে, এক জায়গায় একটু শেডেড, আরেক জায়গায় একটু আলো বেশি, আমি সেটার জায়গাটা নিব আর কি।
আলো বেশি শেডের জায়গাটা।
এই জায়গাটুকু কিন্তু মানুষ নিজেই নিজের থেকেই গরম যখন দেখে ছায়ার জায়গায় কিন্তু চলে যায়।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে বাসায় যারা থাকে, মনে করেন বয়স্ক হোক শিশু হোক, তাদের আমরা ফ্যানের নিচে রাখবো, ছায়ার নিচে রাখবো এবং তাদের বারবার আমরা চেষ্টা করব যে লিকুইড খাবার দিতে। তৃষ্ণার যে অনুভূতিটা এটা বাচ্চাদের এবং বয় মধ্যবয়স্ক যারা আছে তাদের ঠিক থাকে, কিন্তু যখন বয়স হয়ে যায় তৃষ্ণার অনুভূতি কিন্তু কমে যায়।
কমে আসে, আচ্ছা।
তখন এই জিনিসটা মাথায় রেখে আপনাকে তাকে ওই ফ্লুইডটা অফার করতে হবে। আর যারা মনে করেন যে এই সময় খেতে কাজ করে বা রিক্সা চালায়, হ্যাঁ এই হ্যাঁ ইম্পর্টেন্ট, এদের হচ্ছে হিট স্ট্রোক হওয়ার প্রবণতা খুব বেশি।
খুব ইম্পর্ট্যান্ট একটা গ্রুপ, খুব বেশি, হ্যাঁ।
এবং তখন তাদের মধ্যে যে জিনিসটা করতে হবে, অনেকে কিন্তু গায়ের জোরে কাজ করে, হ্যাঁ আমার রিক্সা চালাইতে হবে, নাহলে আমি কীভাবে কী করব। তো সেই ক্ষেত্রে তাদের বলতে হবে যে আপনি রিক্সা চালান, ঠিক আছে, একটা সময় আপনাকে রেস্ট নিতে হবে, একটা পানি রাখেন সাথে, ছায়ার মধ্যে একটু বিশ্রাম নেন। আপনার প্রয়োজনে কিন্তু আপনি বাইরে যাবেন এবং আপনিও চাইবেন যে আমার একটা রিক্সা হোক বা যাই হোক, সুতরাং আপনারও প্রয়োজন আছে, যে রিক্সা চালায় তারও কিন্তু জীবিকার প্রয়োজন আছে, দুইজনের প্রয়োজনেই কিন্তু আমরা কাজে বের হই।
হুম
যত কাজই যা করি না কেন আমার স্বাস্থ্যটা কিন্তু আমার আগে। আমি যদি ভালো না থাকি তাহলে আমি যেই কাজটা করব আমার উৎপাদনশীলতা কমে যাবে, আমি ওখানে কনসেন্ট্রেট করতে পারবো না।
হুম হুম।
এই জিনিসগুলো কি সবাইকে বুঝাইতে হবে যে হ্যাঁ কাজ করব ঠিকই, কিন্তু নিজের সেফটিটা আগে।
কিন্তু ধরেন যে লোকটি রিক্সা চালাচ্ছে বা খেতে কাজ করছে, বা যে কাজের মানে যে মহিলাটি বাসায় কাজ করছে, গৃহকর্মীর কাজ করছে, তো এই মানুষটি হয়তো এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের আলোচনা সে শুনছে না, তো তার মধ্যে আপনি সচেতনতা কিভাবে বাড়াবেন?
না, এটা তো সচেতনতা শুধু টিভি বা সোশ্যাল মিডিয়ায় তো না, অনেকভাবেই করা যায়। এই যে হিট অফিসার এখানে বসে আছেন, তারও কিন্তু একটা দায়িত্ব আছে, আছেন ওনারও দায়িত্ব আছে যে আমি আছি, আমি আমার জায়গায় আমার যে দায়িত্বটা আছে, আমি আমার রোগীর সাথে যখন কথা বলি, আমার সাথে যেই মানুষগুলো আছে সে রোগ নিয়ে না নিয়েও আসতে পারে, তাদের আমি সচেতন করতে পারি।
জি। হুম হুম।
যে যার জায়গা থেকে কিন্তু সচেতন করতেই পারে।
জি।
হ্যাঁ, আর স্কুল কলেজে যারা টিচার আছেন তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। তো এই জিনিসগুলো শুধু টিভি দেখেই যে হবে এমন না, আমি প্রতিটা জায়গায় কিন্তু করতে পারি, প্রতিটা জায়গায় করতে পারি।
হুম
আমি দেখলাম রাস্তায় একটা রিক্সাওয়ালা বা একটা ওয়ার্কার মাথায় একটা ই নিয়ে যাচ্ছে, তার সারা শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে, আমি তাকে একটু ডেকে বলি, ভাই একটু এখানে একটু রেস্ট নেন, কিছুক্ষণ পরে যান, নাহলে আপনার স্বাস্থ্য খারাপ করবে, একটু রেস্ট নিলে আপনি কিন্তু আবার নতুন এনার্জিটা পাবেন, কাজ করতে পারবেন।
হুম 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 হুম।
যে আমি এখন রাস্তা দিয়ে চলে গেলাম, আমি দেখছি সে ই, আমার ভিতরে যদি ওই আর্টসটা না থাকে যে আমি তাকে বলবো, তাহলে কিন্তু আর হবে না। মানে নিজের মধ্যেও ওই সচেতনতা আনতে হবে।
ইদানিং নিউমোনিয়া হওয়ার প্রবণতা অনেক বেড়েছে Bangladesh এ, এবং সেটা যে কোনো বয়সেই হচ্ছে। আগে আমাদের ধারণা ছিল শুধু শিশুদেরই নিউমোনিয়া হয়, বড়দের হয় না, কিন্তু এখন অনেক বয়স্ক ব্যক্তিরাও বা মধ্যবয়সের মানুষও এই রোগে আক্রান্ত হচ্ছে এবং অনেকে মারাও যাচ্ছে। আপনি এই বিষয়ে একটু যদি কিছু বলেন আমাদেরকে।
আচ্ছা, নিউমোনিয়া যখন বলি, এটা হচ্ছে লাংসের একটা ইনফ্লামেশন, প্রদাহ, এবং এটা জীবাণু ঘটিত জীবাণু, এবং জীবাণুগুলো বাতাসে ভাসে।
জি। আচ্ছা আচ্ছা।
হুম হুম
এখন আমরা যদি বায়ু দূষণটা নিয়ে আসি এখানে, যে পরিবেশের অন্যতম একটা উপাদান হচ্ছে বাতাস, এবং এটার পলিউশন যদি আমরা নিয়ে আসি, এয়ার নর্মাল এয়ারের কম্পোজিশন কি?
হুম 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 হুম
এখানে হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন, বেশিরভাগই nitrogen, twenty twenty one percent থাকে অক্সিজেন, আর ওয়ান পার্সেন্ট থাকে সেখানে কার্বন ডাইঅক্সাইড থাকে, আপনার জলীয় বাষ্প থাকে, আর্গন, হিলিয়াম এগুলো থাকে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা পিওর এনভায়রনমেন্টাল এয়ারের কম্পোজিশন।
জি
যখন এটা দূষিত হয় তখন এখানে দুই ধরনের জিনিস আসে, একটা হচ্ছে অর্গানিক সাবস্টেন্স আর হচ্ছে ইনঅর্গানিক। অর্গানিক সাবস্টেন্সগুলো হচ্ছে সব এই জীবাণুগুলো যেগুলো বাতাসে ভেসে বেড়ায়, সেখানে ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে। আর ইনঅর্গানিক সাবস্টেন্সগুলোর মধ্যে আপনার আসবে হচ্ছে sulphur dioxide, carbon dioxide, carbon monoxide, তারপরে লেড বা সীসা, আর্সেনিক, এই জিনিসগুলো।
হুম হুম
এবং আমাদের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো না থাকে তাহলে আমাদের নিউমোনিয়া হতে পারে, সেটা ভাইরাল নিউমোনিয়া হতে পারে, ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হতে পারে, ইভেন ফাঙ্গাল নিউমোনিয়াও হয়।
কম থাকে। আচ্ছা,
নিউমোনিয়া কন্ট্রোল করার জন্য আপনি আগে যেটা বলছিলেন যে শিশুদের মধ্যেই হয়, হ্যাঁ, শিশুদের টার্গেট করেই কিন্তু ভ্যাকসিনগুলো ডেভেলপ করা হয়েছিল।
তৈরি হয়েছিল। জি।
ইপিআই যে ভ্যাকসিনগুলো আছে এর মধ্যে তিনটা চারটা ভ্যাকসিন আছে যেগুলো কিন্তু সরাসরি নিউমোনিয়াকে প্রিভেন্ট করে, এবং এগুলো সব ব্যাকটেরিয়াল নিউমোনিয়া প্রিভেন্ট করে।
হুম হুম
ভাইরাল নিউমোনিয়া কিন্তু প্রিভেন্ট করার মতো আমাদের এমন তেমন কিছু নাই। তো এই কারণে এই রিসেন্ট সময় যেগুলোর মধ্যে আছে যে এয়ার পলিউশনটা এটা মারাত্মক ব্যাপার।
জি হুম হুম
প্রান্তিক বয়সের মানুষরাই কিন্তু এই নিউমোনিয়া হলে খুব দ্রুত খারাপ হয়ে যায়।
চিফ হিট অফিসার হিসেবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আগামী এক বছর আপনি কি কি করবেন বলে পরিকল্পনা নিয়েছেন?
চেষ্টা করছি যে এরকম করে সবাইকে যাতে আমরা অ্যাওয়্যার করতে পারি যে এটা extreme heat, yes, it's there, but এখান এটা এখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারি।
জি।
কিন্তু আমি এইটাও বলবো যে it is very difficult for some people, to be very honest, যে যাদের কথা আমি মেনশন করলাম। আমি আমি চিন্তা করি যে অনেক যারা আছে ওরকম এলাকায় যারা থাকছে, ওরকম বাসায় যারা থাকছে, যাদের হিট ওয়েভের সময় বারো ঘন্টা কারেন্ট নাই বা ইলেকট্রিসিটি নাই, যেটা হয়েছে গত গত হিট ওয়েভের সময়, রাইট? সো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি? ওই ক্ষেত্রে, কারণ সিটির হাতে তো এটা নাই, সিটির হাতে পাওয়ার নাই। সো আমরা কেমনে মেক শিওর করতে পারি যে ভালনারেবল এলাকায় গুলায় যাতে পানির অ্যাক্সেসিবিলিটি থাকে, ভালনারেবল এলাকায় যাতে ইলেকট্রিসিটি থাকে।
হুম হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে মহিলারা, আপনি যে বললেন পানি পান করার ব্যাপারটা, আমরা সবাই জানি যে পানি খাওয়া উচিত, কিন্তু ফর এক্সাম্পল আমি আর আপনি আমরা যদি একদিন জানি যে আমরা সারাদিন বাইরে থাকবো, আমরা কি পানি খাবো ওরকম ভাবে?
হ্যাঁ,
আমাদের জন্য washroom access, sanitation is a very important issue.
খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
So এই দিক দিয়ে কিন্তু সিটি চেষ্টা করছে। আমরা ওয়াটার এইডের সাথে ইনশাল্লাহ we're going to collaboration with them যে how do we increase accessibility of bathrooms that are safe and clean and smell good for women, because we know that that is a factor.
হুম hmm
আর মহিলাদেরকেও বুঝতে হবে যে এখন আগের আগে যেরকম পানি না খেয়ে আমরা মেবি চলতে পারতাম, that is not going to work and that is very dangerous for your health.
Hmm hmm
So এই জিনিসগুলো আমাদের কথা বলতে হবে আমাদের publicly, very we have to make a big fuss about it. আমরা জানি যে আমরা গাছ লাগাচ্ছি, মেয়র মেয়র মহোদয় অনেক গাছ লাগাচ্ছে, আমি আমিও ইনফর্মাল সেটেলমেন্টস এলাকাগুলোতে গাছ লাগাচ্ছি, কিন্তু আমরা দুইটা জায়গা বের করে নিয়ে আসছি, একটা ডিএনসিসি এলাকা, একটা মিনিস্ট্রি অফ রোডস অ্যান্ড হাইওয়েজের এলাকা, একটা কল্যাণপুরে, একটা বনানীতে, যে ওখানে আমরা নগর বন করব। তো এই এই বনটা নট পরিবেশের জন্য ভালো, এটা বায়ু দূষণের জন্য ভালো এবং এটা হিট মিটিগেটিং।
হুম
আরেকটা জিনিস আমি করতে চাচ্ছি, মহাখালীতে একটা এলাকা জাস্ট পড়েছিল, একটা মানে ডায়ালেক্ট একটা এলাকা, ওই ওইটা আমরা একটা ট্রান্সফর্ম করে একটা কুলিং জোন করার চেষ্টা করছি। That will be specifically for women and children. It's not exclusively for women and children, but এটা they will be prioritized.
They will be prioritized.
It's a non-smoking area. It is going to be painted pink and uh, it is going to be shaded, ventilated, and greening থাকবে আশেপাশে।
Okay.
It is a pilot, but I want to do more of these around the city. আমি চাই যে এগুলা বস্তি এলাকায় আরো বেশি করে থাকুক, আর প্রত্যেকটা জায়গার নিডস কিন্তু অন্যরকম, রাইট?
জি।
অ্যান্ড আমি এটাও অ্যাভয়েড করতে চাই যে এরকম ইনফর্মাল এরিয়া যদি আমি একটা সুন্দর ফ্যান্সি একটা জিনিস করে বসিয়ে দেয় পাশে এলাকায়, জেন্ট্রিফিকেশন, ভাড়া বেড়ে যাবে। So I want to avoid gentrification. R so যতটুক পসিবল আমি আমি সাপোর্ট করতে চাই। তো ওই দিক দিয়ে কিন্তু স্কুল, এরকম এলাকায় যে স্কুলগুলো আছে ওগুলাকেও রেট্রোফিট করে ওগুলাকেও একটু বেটার করে কিন্তু আমরা they can be used as community cool spaces.
হুম হুম
So এরকম আমাদের অনেক উদ্যোগ আছে যেগুলা যেগুলা নিয়ে আমি আশা হ্যাঁ কাজ করছি, ইনশাল্লাহ দেখি কি হয়।
কাজ করছেন।
বাট আমি জানি যে এরকম করতে করতেই আমরা হিট রেজিলিয়েন্ট অবশ্যই হতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ বুশরা আফরিন আপনাকে এবং কামরুল হাসান আমাদের সাথে আজকে এতটা সময় দেওয়ার জন্য। সুধী দর্শক, আজকের আলোচনা থেকে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আসলে আমাদের এখন কি করা উচিত এবং আমাদেরকে কি করতে হবে। তাই নিজে সচেতন হন, সচেতন হন আপনার নিজের প্রতি, আপনার পরিবারের প্রতি। সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।
কারখানা হাতে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে।